হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা যাব সুন্দরবনে। সেখান থেকে গিয়ে মাছ ধরবো এবং মাছ ধরার সেই ভিডিও আপনাদের কাছে শেয়ার করব।
আরে সামনে দেখালি কোন জায়গা রান্না চলে, রান্না বান্না।
হ্যাঁ, এখানে রয়েছে অরণ্য বন। বনের ভিতর দিয়ে আমরা হচ্ছে একটু সামনে যাব। মূলত টার্গেট হচ্ছে fishing. আপনারা যে চান পরবর্তীতে আমরা হচ্ছে সুন্দরবনের মধু সংগ্রহ ভিডিও দিব। তো আপাতত হচ্ছে fishing video দিতে চাচ্ছি। আর আমরা একদম সুন্দরবনের পাশ ঘেঁষা বন দিয়ে যাচ্ছি, মানে এটাও সুন্দরবন। তো বনের পাশ থেকে আমরা হচ্ছে যাচ্ছি।
জমি চাইবে তোটা
ঢুকে গেছে, ঢুকে গেছিল। ফেরি জাল বলে যেটাকে, ফেরি জাল দিয়ে মাছ ধরা দেখাবো সুন্দরবনে। ও ও ও ইলিশ, ইলিশ, জেতা ইলিশ, সেই জেতা ইলিশ। ও নো, এটা কইলাম না যে এটা ইলিশ আছে, একদম জেতা। রাতে কি এতে কি বাগদা, বাগদা এবং ইলিশ।
বাইরে
ডিম, ডিম একদম পেট ভর্তি ডিম। যদি দেখাই ডিম বের হওয়া দিচ্ছে, একদম জেতা ইলিশ।
এই দিয়ে ধরস
আমরা চর, সরি এটা কি জাল,
লাল দিয়ে চরে
সুন্দরবনের মোহনায় আহ
বঙ্গোপসাগর
জাল ফেরি জাল, ফেরি জাল দিয়ে ইলিশ পেলাম। এর আগে দেখালাম আপনাদের কারেন্ট জাল, বাটা পাইসা মাছের জাল দিয়ে ইলিশ মাছ ধরলাম। তো সুন্দরবনে প্রচুর মাছ, যে কোনো জাল ফেললেই মাছ। এখন ধরলাম আমরা ডিম, ডিম এলা ইলিশ, একদম জেতা, হাতে বসে লাফালাফি করতেছে, একদম জেতা।
দেখতেছেন লটকেছে।
গায়ের যে কালারটা, কালারটা দেখলেই বুঝবেন।
আছে কি বডি দেখা
মাছ তো আহ
মাছ তো পারলেন।
আরে
আবার
কম খুব বাতাস হয়েছে নাকি না এমনি?
ভালোই গেছে আসি একদম কম।
গণের মধ্যে তাতে কি আলাস বলে কথা কয় সারে ফোন দেখ ওইটা। হুম, এক কেজি হবে না? বড় কথা নেই, কুলেল কুল গাছ সাতশো গ্রাম। তা কি বড়? হ্যাঁ।
আমার জামাই ওই আছে বেড়া তখন শুকুল আছে কোনো বুঝিস কম।